আপনি সুন্দরের অহংকার করতে পারেন না। আপনাকে শক্তি সামর্থ্য দিয়েছেন, আপনার শক্তির কারণে বলতে পারবেন না, না না না, আমার শক্তি বড় বেশি, আমার গায়ের জোর বেশি, আমার টাকা পয়সা বেশি, আমার ক্ষমতার লোভ বেশি, আমার ক্ষমতা বেশি, আমার লাঠি বেশি, আমার মানি বেশি, আমার পাওয়ার বেশি, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি সব আছে, আমার ক্ষমতা আছে, আমার দাপট আছে, আমার শক্তি সামর্থ্য বেশি আছে। যদি মনে করো তোমার শক্তি বেশি যদি হয়ে যায়, আল্লাহ পাক তোমাকে সাইজ করার জন্য বেশি সময় লাগবে না। তোমার আমার শক্তি যদি মনে করে না না আমার মতন শক্তি জগদীশপুরের জমিনে আমার মতো কুস্তিগিরি কেউ নাই, আমার মতো শক্তিশালী কেউ নাই, আল্লাহ পাক রাব্বুল আমিন হতে পারেন। এসার পরে আপনি খেয়ে দিয়ে ঘুমাইবেন, হঠাৎ না হঠাৎ করে পেটে একটা মোচড় দিছি, তারপরে আপনি দশটায় খাইলেন, এগারোটায় মুসর, মুসর দেওয়ার সাথে সাথে টয়লেটে গেলেন, এক ঘন্টায় মাত্র আটবার গেছেন। কয়বার? আটবার যদি এক ঘন্টায় খালি বাথরুমে যান আর আসেন, বাথরুমের সাথে টয়লেটের সাথে আপনার একটু সম্পর্ক বেড়ে যায়, বলেন দেখি মানুষের ওই সময় শক্তি থাকবে? যা কিছু বলেন বান্দা, অহংকার করা যাবে না। আমার শক্তি বেশি, আমার রূপ বেশি, আমার সামর্থ্য বেশি, আমার টাকা বেশি, আমার পয়সা বেশি, আমার গরম বেশি, আমার টাকার কারণে আমার গরম, আমার ক্ষমতার কারণে গরম, আমার সব কিছু বেশি আছে, অহংকার দেখাবারে বান্দা লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহংকারীর জায়গা জান্নাতে নয়। এবার আসুন, সুন্দর কাপড় পরিধান করা অহংকার নয়, সুন্দর জুতা পরিধান করা অহংকার নয়। তাহলে এবার আসুন, আমার নবী স্পষ্ট ভাষায় বলেন, সত্যকে গোপন করা অহংকার, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ঘৃণা করা অহংকার, মানুষকে ক্রিটিসাইজ করা, উপহাস করা অহংকার। মানে আপনি